আমার ছেলেটা তিরিশ হাত উপর থেকে পড়ে গেছে, আমাদের কিচ্ছু নেই।
আরে আরে আপু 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 শোনেন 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 আপনি শোনেন শোনেন, উনি মাথা ঘুরে পড়ে যাবে। আচ্ছা চেন নিয়ে এসো কবির, চেন নিয়ে এসো, চেন নিয়ে এসো তো একটা, তাড়াতাড়ি একটু বসেন বসেন বসেন, উনি মাথা ঘুরে পড়, আস্তে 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 আস্তে
ওনার অবস্থা তো ভালো না।
আস্তে আস্তে। অবশেষে কিশোরগঞ্জের কাজ আমাদের শেষ। আজকে আমাদের ঢাকা যাওয়ার পালা। আমরা তাদের ঘর, তাদের দোকান সব কিছু বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। ওনারা সম্ভবত আগামীকাল থেকে ওনারা ব্যবসা করতে পারবে। আর কবির, কি ভালো লাগতেছে তোমার? চলো আমরা এখন আল্লাহর নামে ঢাকার উদ্দেশ্যে রওনা দেই। বিসমিল্লাহ। আন্টি, বাবা ওনারা দাঁড়ায় আছে আমাদের জন্য। আন্টি আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, আল্লাহ পাকের জন্য আপনাদের সবাইকে ভালো রাখে। আর ঠিকমতো ব্যবসা করবেন। আপনার মেয়ে দুটা তো মাশাআল্লাহ বড়, ওরাও পারবে। আর মাদ্রাসায় ভর্তি করাই দিবেন, আবার অন্যের বাড়িতে আর কাজ করতে হবে না।
না,
হ্যাঁ, খুশি না বাবা আপনি?
আপনারা সাহায্য করতেছেন তাহলে কাজ করবো কে?
<laughs> আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আবার দেখা হবে ইনশাল্লাহ। আমরা আসি তাহলে, আবার যদি আল্লাহ পাক চায়। আর এমনিতেও আমি মনে হয় দুই তিন মাস পর আবার আসবো আপনাদের একটু খোঁজ খবর নেওয়ার জন্য ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি হায়াত দান করেন।
দুই তিন মাস পর না, এক মাস পর পরই আইয়ে।
এক মাস পর পর আসবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইজান আসি তাহলে, হ্যাঁ দেরি হয়ে গেছে।
যশোর থেকে সকালবেলা একটা লোক আইছে আপনার সাথে দেখা করবার লেগে, কান্নাকাটি করতেছে।
যশোর থেকে লোক আসছে, যশোর থেকে আপনাদের কিশোরগঞ্জ আসছে।
যশোর থেকে সকালবেলা
আল্লাহ কি বলে,
আপনার লগে দেখা করবার লেগে আসে, খুব একটা ইয়া ছেলে টাইম হয়ে গেছে, গেলে কান্নাকাটি করতেছে। সকালে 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 আসে।
কখন আসছে? আরে বাবা, আমরা তখন চলে যাবো ঢাকায়। কে কোথায় উনি, ডাকেন তো।
ভাই কই আছে?
বাবু, যশোর থেকে নাকি একজন আসছে দেখা করার জন্য। হ্যাঁ, আরে বাবা, উনি?
ভাই সকালবেলা যশোর থেকে আসে, সকালবেলা আসে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার ছেলের জন্য আসছে আপনার কাছে ভাইয়া।
কি সমস্যা ভাই?
আমার ছেলেটারে বাঁচান ভাইয়া, ভাইয়া আমার ছেলেটাকে বাঁচান ভাইয়া।
শোনো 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 শোনো, আচ্ছা আচ্ছা, পা ছাড়ান আপনি, পা ছাড়ান, একটু কথা বলেন আমার সাথে।
আমার ছেলে, আমি ছেলেকে খুব সমস্যা আছি।
হ্যাঁ,
আমার ছেলে গাছের থেকে পড়ে যাই আজকে এক এক মাস পনেরো দিন মতো শিব ইন্টারন্যাশনাল হসপিটালে ভর্তি আছি। ছেলের টাকার জন্য আমি ছেলেটাকে ভর্তি করতে পারতেছি না, টাকা বেরও করতে পারতেছি না, চিকিৎসাও দিচ্ছে না তারা। হ্যাঁ, আমি যে গাছ থেকে পড়ে তার পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে।
গাছ থেকে পড়ে?
আমি আমার বাচ্চাটারে বাঁচান ভাইয়া। আমার ছেলের অবস্থা খুব খারাপ। আমার ছেলের এমন অবস্থা যে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমি রিক্সা, অটো রিক্সা চালাই খাই, আমার টাকাও নাই যে আমি সেই টাকা দিয়ে আমি আমার বাচ্চাটারে বাঁচাতে পারি।
সকালবেলা আছে, সকালবেলা কান্দাকুটি করতেছে বাড়িতে, মানে একটা নার্ভাস হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা বাড়িতে যাইছি তো সকালবেলা,
আমি এই সকালে আসছি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ আগে
সকালবেলা আসছেন।
হম সকালবেলা আয় কান্দাকুটি করতেছে।
কান্না।
কিশোরগঞ্জ আগে কখনো আসেনি। আসি আমি মনে করেন সকাল থেকে আমি এই কিশোরগঞ্জ গ্রামে আমি ঘুরে ঘুরে খুঁজে বেড়াচ্ছি আমি আমার ছেলের জন্য।
কান্দেন না প্লিজ। আপনি কি একা চলে আসছেন?
যে আমি একা আসছি, আমার স্ত্রী আসছে ছেলের কাছে।
আমরা তো চলে যাবো আজকে। মানে আপনি যশোর থেকে ঢাকায় আপনার ছেলে ভর্তি, আর ঢাকা থেকে আপনি কিশোরগঞ্জ চলে আসছেন।
যে
আজকে তো আমি সম্ভবত আর পাঁচ মিনিট পর আসলাম চলে যেতাম।
ভাই, আমি ওই তো সকাল থেকে আসছি, আপনি যে এখন আসবেন তা তো জানি না, বা আমি তো সকাল ধরে অপেক্ষা করতেছি আপনার জন্য যে আপনারা এসে পাবো।
কি করব কবির,
দেখো কিছু করা যায় কিনা।
ভাই এই দেখেন আমার ছেলের ছবি, আমার ছেলের ফটো, হ্যাঁ ছেলের ছবি নিয়ে আসছি।
ছবি নিয়ে আসছেন?
আমার ছেলেটারে বাঁচান একটু। আমার আত্মীয় স্বজন বলতে কেউ নাই, আমার সবাই থেকে আজকে কেউ নাই। আমার ছেলেটারে আমার বাঁচাই দেন একটু আপনারা। ভাই আমি পড়ে যাবো রে, বাচ্চাটারে একটু বাঁচান ভাইয়া,
শোনো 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 শোনো, আল্লাহ, উনি মাথা ঘুরে পড়ে যাবে। আচ্ছা চেয়ার নিয়ে এসো কবির, চেয়ার নিয়ে এসো, চেয়ার নিয়ে এসো তো একটা, তাড়াতাড়ি। একটু বসেন বসেন বসেন, উনি মাথা ঘুরে পড়। আস্তে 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 আস্তে
ওনার অবস্থা তো ভালো না।
এই কারণে ভাই
আস্তে আস্তে
ওই আবার কিডনিকের সমস্যা ওর।
এ আস্তে চেয়ারে
আচ্ছা, চেয়ারে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন। আল্লাহ, সকাল থেকে কোনো খাওয়া দাওয়া করছে উনি?
তো ওনার অবস্থা খারাপ,
আপনি কোনো সাথের কি হয় আপনার?
হ্যাঁ ভাই, একটু হালকা পাতলা নাস্তা বানাই করতাম। আমিও প্রতীক ভাই, প্রতীক ভাই হিসেবে আমি হেল্প করতাম আইসি হয় ভাইয়ের সাথে।
মানে ঢাকা থেকে আপনি সাথে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমার বাসার দ্বারে ওই থাকতে আছে বর্তমানে এই লোকে।
আপনি চিনেন ওকে? ও ঢাকায় আপনার বাসার পাশাপাশি থাকে, এমনিতে আগে থেকে চিনতেন না?
না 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 না, আমিও প্রতীক ভাই হিসাবে ওর সাথে আইছি, শুধু ওই পথে যদি ব্যস্ত হয়ে যায় এই কারণে আমার সেফটি হিসেবে বাড়াচ্ছে আর কি।
আরে আল্লাহ,
মানে পথে যদি অজ্ঞান টজ্ঞান না হয় বা হয়তো উনি তো একটা সুখে আছে, মানে শখে আছে, এই কারণে আর কি নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার বাচ্চাটারে একটু বাঁচান, আমার বাচ্চা, আমার বাচ্চা।
আর ওর ওয়াইফে আসলো হইলো, ওর ওয়াইফে তো অসুস্থ।
আমি তাকাতে পারতেছি না, আমার খুব কষ্ট হচ্ছে ভাইয়া,
আরে কবির পানি নিয়ে এসো তো ভাইজান, একটু পানির ব্যবস্থা করুন তোমার জন্য,
আমার খুব কষ্ট হচ্ছে।
চোখে একটু চোখে মুখে পানি, ওনার অবস্থা খারাপ, একটু রিল্যাক্স হন।
তাড়াতাড়ি একটু পানি নিয়ে এসো। আরে আল্লাহ,
আমার বাচ্চার অবস্থা খুব খারাপ ভাইয়া, আমার বাচ্চাটারে বাঁচাই দেন।
কান্দেন।
টাকার জন্য আমি আমার বাচ্চাটারে বাঁচাইতে পারতেছি না।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে টাকা দেওয়া লাগবে, তারা চিকিৎসা দিচ্ছে না।
পানি খাও, পানি খাও, গ্লাস নিয়ে আসো। ধরো এটা ধরেন তো একটু তাড়াতাড়ি,
আর ওনার মাথায় একটু
একটু পানি খাও, একটু পানি, একটু পানি খাওয়ান
খাইছে না, ওই জানি আমরা কইছেন না সকালে নাস্তা পানি কি আর খানা, এই জন্য জীবনটা বাঁচায় রাখছে কি।
ভাইজান, একটু পানি খান, একটু পানি খান,
ওই রাস্তার মাথাতে বই আসলাম।
আর একটু। আল্লাহ
আসলে খুব খারাপ অবস্থা আছে।
আল্লাহ রে, আমার তো অবস্থা আসলে খারাপ, উনি তাকাতে পারতেছে না।
আমার বাচ্চা, আমার বাচ্চার অবস্থা, আমার বাচ্চার জন্য আমি আজকে দেড় মাস পথে পথে ঘুরে বেড়াচ্ছি, বহুত লোকের কাছে ভিক্ষা করতেছি। আমার বাচ্চাটারে একটু বাঁচাই দেন ভাইয়া, আমার বাচ্চাটারে একটু বাঁচাই দেন।
আমার ছেলে কয়জন?
আমার আমার এক ছেলে, যে
এক ছেলে, একটাই।
একটাই ছেলে, এই কারণেই তো বেদিশ হয়ে।
আমার কোনো অর্থ নাই যে আমি তাই আর বিক্রি করবো। আমার যেটুকু যা ছিল আমি বিক্রি করে নিয়ে এসে আমার ছেলের চেষ্টা করেছি, এরপরও আমি তারা সুস্থ করে তুলতে পারি নাই।
আল্লাহ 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 ভাইয়া, শান্ত কিভাবে হবো?
একটু একটু ভাইজান, একটু শান্ত হন, একটু শান্ত হন, আপনি একটু শান্ত হন।
আমার বাচ্চার যে অবস্থা আমি আর সহ্য করতে পারতেছি না, তার কান্না, তার চোখের পানি আমি দেখতে পারতেছি না, সে কথাও ঠিক মতো বলতে পারতেছে না।
আল্লাহ, আমার হাত পা কাঁপতাছে ওনার অবস্থা দেখে।
আল্লাহ
একটা মানুষ কতটা,
আমি তো পুরো অবাক হয়ে গেছি যখন প্রথম শুনছি যে যশোর থেকে উনি আসছে, যে আবার ঢাকার থেকে এই কিশোরগঞ্জ আসছে শুধুমাত্র আমার বন্ধুর খোঁজে, কিন্তু আমি তো
আল্লাহ রে।
এখন হানিফ,
অবাক হয়ে গেছি।
হুম,
লোকটাকে দেখা তো মানে খুবই অবস্থা খারাপ, দেখো কিছু করা যায় কিনা।
হুম।
ভাইয়া আপনাকে রাতে ভাই ধরতেছি ভাইয়া, আমার বাচ্চাটার একটু বাঁচাই দেন, তার খুব সমস্যা।
আসলে বন্ধু তোমার কাছে আমারও একটা রিকোয়েস্ট, ওনার জন্য কিছু করা যায় কিনা দেখো। আমার এক ঠিক কলিজার ভিতরে লাগতাছে। থাক ভাই, আপনি একটু রিল্যাক্স হন, রিল্যাক্স হন।
আপনি একটু রিল্যাক্স হন, রিল্যাক্স হন। আপনার বাচ্চা ঢাকায় ভর্তি না?
শিব ইন্টারন্যাশনাল হসপিটালে,
এটা কোথায়?
কামালপাড়া,
উত্তরার আবদুল্লাপুরের পরে যে আশুলিয়া রোডে, কামারপাড়া।
কামালপাড়া ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আমাদের জন্য ভালো, কোনো অসুবিধা নেই, আমরা ঢাকায় যাব।
জি
তা আমরা যদি এখন চলে যেতাম তখন কিভাবে পেতেন?
এই কিশোরগঞ্জে এসে খোঁজা খুঁজি না পেলে তো আমার ছেলেটারে নিয়ে তো আমি হয়তো মরে যেত, আমার ছেলেটা বাঁচানোর কোনো লাইন আমার আর নাই।
গাছে উঠছিল কেন? এমনি দুষ্টুমি করতে করতে নাকি কোনো কাজে?
না, দুষ্টুমি করতে করতে হয়তো গাছে উঠছিল, উঠে সেখান থেকে ছিল পড়ে।
আরে আল্লাহ, ছবিটা দেখি আবার, কবির ছবিটা দেখেন তো কি একটা অবস্থা দেখেন। ওনার সন্তান, মানুষ কতটা অস*হায় হলে তার সন্তানকে বাঁচানোর জন্য এত কষ্ট করে।
আমি আর ওরে দেখতে পাচ্ছি না, একবারে আমার জানের পানি দেখতেছি না ভাই, আমার ওর অবস্থা।
ভাইজান ভাইজান একটু একটু কান্না করেন না আপনি। আল্লাহর উপর ভরসা আছে?
আল্লাহর পরে অবশ্যই ভরসা, আল্লাহর পরে ভরসা করেই তো পাইছি।
একটু স্থির থাকেন।
হ্যাঁ, আল্লাহর উপর ভরসা আছে না? হ্যাঁ, বিপদ থেকে উদ্ধারের মালিক কে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওপর আল্লাহ,
উপর আল্লাহ না? কান্নাকাটি করবেন, হ্যাঁ সেই পারে, আমরা জাস্ট উসিলা।
ওপর আল্লাহ পারে, সেই পারে সবাই।
একটা মানুষ, একজন বাবা দেখেন তার সন্তানকে বাঁচানোর জন্য সে যশোর থেকে ঢাকা, ঢাকা থেকে কিশোরগঞ্জ। আমরা কিশোরগঞ্জে সেই বৃদ্ধ আঙ্কেলের বাড়ি বানানো আজকে শেষ আমাদের দিন, আজকে আমরা চলে যাব ঢাকায়। আজকে উনি দেখা করতে আসছে। মানে দেখেন যে বাবা তার সন্তানের জন্য কি না করতে পারে, মানে তার শুধু জীবনটা দেওয়া বাকি, তার সন্তানের বিনিময়ে তার জীবনটা শুধু দেওয়া বাকি। একজন
সে এক পর্যায়ে ভালোই এসে আবার খারাপের পথে চলে যাচ্ছে চিকিৎসার অভাবে।
মানে চিকিৎসার অভাবে, মানে একটু ভালো পর্যায়ে গেছিল, দেন প্রপারলি আপনি চিকিৎসা চালাতে পারেননি, এই কারণে আবার খারাপ অবস্থা চলে যাচ্ছে।
গেছিল, এখন টাকার অভাবে পারেন নাই, আবার খারাপের পর্যায়ে যাচ্ছে।
ইসরে আল্লাহ, এটা কি মানা যায়? নিজের
একটা সন্তান না, তাই এত ইয়া, একটা সন্তান তা আবার একটা ছেলে,
একটা সন্তান নিজের কলিজা ছিঁড়া ধন। ইসরে আল্লাহ,
একটা সন্তান তাই এত কষ্ট ওনার।
আল্লাহ, ওনাকে আমি কিভাবে বুঝাবো বাবু, আমি বুঝতেছি না।
তা বন্ধু, সর্বোচ্চ আমার অনুরোধ তোমার কাছে এবং তোমার অডিয়েন্স যারা আছে সবার কাছে আমার অনুরোধ, সর্বোচ্চ চেষ্টা করো ওনার জন্য। ওনার ছেলেটার অবস্থা বুঝে যেতেছে, আর হসপিটালে গেলে পরে পুরা পুরা বোঝা যাবো যে কি অবস্থা। তোমার কথা সবাই শুনে, তুমি যদি দশজনের কাছে হাত পাতো তোমাকে কেউ ফিরাইবে না, আমি এটা আশাবাদী। তুমি সর্বোচ্চ চেষ্টা করো, আমি চাই তুমি সর্বোচ্চ চেষ্টা করো।
চেষ্টা করলেও দোকানে যা দেয় দুই পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা, তাতে তো হচ্ছে না, কারণ সেখানে তো অনেক টাকার কেস। আমি মনে করেন আমার যেটুকুন যা ছিল বিক্রি করে ছয় লাখ টাকা মতো দিছে, এখনও তারা সাত লাখ টাকা মতো পাবে। এরপরে এখন এই টাকা
অনেক টাকার কেস না? শোনেন আমি বলি, আমি বলি অনেক টাকার কেস না।
দেওয়ার মালিক কে?
ওপর আল্লাহ।
ওপর আল্লাহ। আল্লাহ পাক চাইলে ফকিরকে বাদশা বানিয়ে দেয়। আছে না এরকম ঘটনা? আছে না? হাজার হাজার আছে কি ভাই, আছে না? ফকিরকে বাদশা বানায় দিছে।
একজন উছিলে একজন।
আবার আল্লাহ পাক চাইলে বাদশাকে একদম ফকির বানায় দেয়।
এখন সেই
আছে আপনাদের আশেপাশে এরকম অনেক ঘটনা আছে, অনেক বড় লোক আছে না আশেপাশে, অনেক ব্যক্তি আছে না, তাদের অধপতন চোখের সামনে ঘুরছে। আমারও পার্সোনাল লাইফে আমি দেখছি এরকম অনেক মানুষকে, ভালো দিন যাপন ছিল, অহংকার ছিল মনের মধ্যে, হিংসা ছিল, আল্লাহ পাক তাকে ওইখান থেকে টেনে এসে নামায় দিছে। আবার ফকিরকে বাদশা বানায় দিছে তার মনের কারণে অনেক।
অনেক আছে এলাকার মধ্যে।
তাহলে এই সামান্য টাকা, যত টাকাই হোক, এটা তো কোনো ব্যাপার না। শুধু কি আল্লাহ পাকের নিকট চাইতে হবে, হে আল্লাহ আমি আপনার,
আল্লাহর কাছেই চাচ্ছি আর ওপর আল্লাহর পরে ভর দিয়ে আছি।
হ্যাঁ, সবসময় বলতে হবে যে আল্লাহ আমি আপনার অক্ষম বান্দা, আমার আসলে আপনার কাছে চাওয়া ছাড়া আমার কোনো শক্তি নাই, আপনি আমাকে সৃষ্টি করছেন, আপনি আমার সব জানেন, হ্যাঁ আর কেউ জানুক না জানুক, আমি যে কতটা অসহায়, এই অসহায়ত্ব নিয়ে আপনার দরবারে আমি হাজির। আপনার সেজদায় পড়ে এর থেকে আল্লাহ পাকের নিকট সেজদা থেকে আর নিচু হওয়ার মতো কিছু নাই, একদম মাথাটা একদম ঝোলায়। হ্যাঁ, আল্লাহ পাকের সেজদায় পড়ে মাথা নিচু করে এর থেকে নিচু হওয়ার কিছু আছে?
না না,
এভাবে আল্লাহ পাকের কাছে বলতে হবে, আল্লাহ আপনাকে আমি কতটা সম্মান করি, কতটা মানি, আপনি আমার প্রভু, আপনি আমার রব, আপনি আমার সবকিছু, আমি আপনার অক্ষম বান্দা, আমার কিছুই নাই।
আর বলছে হাজার চেষ্টার বিরুদ্ধে আপনার কাছে আসছে আমি, ওপর আল্লাহ তো আছে নিচে আপনি তারপরে কতটুকু চেষ্টা করে আপনি অবশ্যই আছে, অবশ্যই আছে।
এটাই তো বললাম, আল্লাহ পাকের উপর বিশ্বাস আছে না? আল্লাহ পাক তার বান্দার জন্য যখন যা করেন, বান্দা বান্দার উত্তমের জন্য করেন, উত্তম কিছু করার জন্য করেন। আমরা অনেক সময়,
তারপরে তারপরে বিশ্বাস করে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তো তারপরে বিশ্বাস করি আমার ছেলে নিয়ে বেঁচে আছে এখনো।
হ্যাঁ এটাই মাথায় রাখবেন, আল্লাহ পাকের কাছে বলবেন যে আল্লাহ আমি ধৈর্যশীল ব্যক্তি,
আল্লাহর কাছে এইটুকুনি দোয়া করছি, আল্লাহ তুমি আমার বাচ্চাটাকে সুস্থ করে আমার বুকে ফিরিয়ে দাও। হাজারো লোকের কাছে আল্লাহ তুমি আমার সহানুভূতি দেখে আমার বাচ্চাটাকে সব একটু সহযোগিতার হাত বাড়িয়ে আমার বাচ্চাটাকে একটু বাঁচাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি একটু শান্ত হন, আপনি প্রেশার নিতে পারতেছেন না, আপনি একটু চুপ থাকেন, একটু শান্ত হন। আমি কথা দিলাম তো, আমি কথা দিলাম আল্লাহর উপর ভরসা রেখে, আমি কথা দিলাম আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ পাক আপনাকে ফিরাবে না, একটা না একটা ব্যবস্থা করবে আমাদের সকলের মাধ্যমে। আপনি একটু শান্ত হন, একটু শান্ত হন। আপনি এখন চলে যাবেন সুন্দর মতো ঢাকায় চলে যান, হসপিটালে চলে যান, আমরা ঢাকা যাচ্ছি, আপনার সাথে কবির নাম্বারটা রাখুন। আর
আল্লাহ যেন আপনাকে আমার সাথে অবশ্যই আমার ছেলের পর্যন্ত পৌঁছে দেয় আল্লাহ।
ইনশাল্লাহ শুধু একটাই অনুরোধ, একটাই কথা, ধৈর্য হারা হবেন না। আর আমি আসলে আজকে ঢাকা যাওয়ার কথা আপনাদের উদ্দেশ্যে আমি বলছি সবাইকে, আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমি অন্তত সবসময় দেখছেন যে এমন কিছু করার চেষ্টা করি যে মানুষের পাশে দাঁড়ালে এমনভাবে দাঁড়াও, তুমি একা না পড়ো, দশজনকে নিয়ে দাঁড়াও, কিন্তু তার যেন আগের মতো দশজনের নিকট হাত পাততে না হয়। মানুষের পাশে দাঁড়ালে এমনভাবে দাঁড়াও, এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। হ্যাঁ ঠিক বলছি না? একজনের পাশে দাঁড়ালে এমনভাবে দাঁড়াতে হবে তার যেন পুনরায় আবার হাত পাততে না হয় কারোর নিকট। সেটা তুমি একা পারবা না, দশজনকে নিয়ে দাঁড়াও।
ঠিক বলছি তো?
ঠিক ঠিক।
সবার নিকট আমি হাত পাততে শোনার জন্য, ওনার বাচ্চাটাকে বাঁচানোর জন্য আপনারা যে যতটুকু পারেন ওনার পাশে দাঁড়াবেন। আমরা কত টাকা কত দিকে খরচ করি দেখেন, আড্ডা দিতে গেলে চায়ের দোকানে বসলে বাবু কত টাকা খরচ করে ফেলি, একশো দুশো টাকা এমনি খরচ করে ফেলি।
কত টাকা?
আমরা রেস্টুরেন্টে যাই পার্টি করতে, আমরা ওইটাকে দিয়ে দিই পাঁচশো হাজার টাকা টিপস দিয়ে দিই, দেই না?
আমরা একটা এতিম সন্তান হিসেবে চাই আর
আর আমাদের সামান্য ধরেন দশ পাঁচ টাকা, একশো টাকা, দুশো টাকা, এটাতে একটা মানুষের জীবন বাঁচবে, একটা মানুষের সন্তান।
তার জীবনের লক্ষ্যটা।
আমার এই সামান্য টাকাটাই আখিরাতে কাজে দিয়ে দিবে ইনশাল্লাহ।
নামাজ পড়েন, আল্লাহর কাছে চান, আমার বন্ধু সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
কবির ওনার নাম্বারটা রাখো এখনই তাড়াতাড়ি। আল্লাহ, এমন একজন মানুষ। বাবু কবির নাম্বারটা রাখো। কি একটা অবস্থা, যশোর থেকে চলে আসছে, তুমি বুঝো
খুবই খারাপ অবস্থা। আমার সত্যি কথা, ওনার কান্না দেখে আমার চোখে পানি এসে পড়ছে। আমি এতক্ষণ তুমি খেয়াল করছো কিনা, আমার ভিতর থেকে কলজা ফাইটটা যেতেছে এরকম লাগতেছে, এরকম লাগতেছে।
তো, কলিজাতে ফাটার কথা। যশোর থেকে উনি ঢাকা, ঢাকা থেকে কিশোরগঞ্জ, যেখানে চিনে না জানে না, আমার উদ্দেশ্যে চলে আসছে। আর এটা আল্লাহ পাক নিজে স্বয়ং পাঠাইছে।
ফজরের নামাজ পড়ে রওনা দিচ্ছি।
এই বড় ভাই ফজরের নামাজ জামাত শেষ করে মুনাজাত আল্লাহ পাকের দরবারে ধরে সেরা আমার মোবাইলে বত্রিশটা কল দিছে, দেখেন আপনি।
উনি থাক থাক দেখাতে হবে না।
হ্যাঁ।
আজকে তো চলে যাবেন নাকি?
বারোটা।
হ্যাঁ আজকে চলে যাবো।
হ্যাঁ আজকে চলে যাবেন।
হ্যাঁ ঢাকাতে আজকে চলে যাবো।
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না,
খাওয়া দাওয়া করেন নাই না? ইসরে আল্লাহ।
সকালে দুটো পরোটা খাই গাড়িতে উঠছিলাম, উঠে এইখানে আপনার এখানে রওনা দিয়ে চলে আসছি।
এই টাকাগুলো আপনারা রাখেন, আপাতত খরচ রাখেন এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আচ্ছা ভাইয়া,
খরচ এটা রাখেন আপনি। আর আমি এটা তো সামান্য জাস্ট আপনার, শোনা শোনা, আল্লাহ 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 আল্লাহ
অবশ্যই ভাইয়া, আপনি অবশ্যই আপনার ভাইয়া, আপনি এখানে যাবেন ভাইয়া।
আল্লাহ, আমার হাত পা কাঁপতেছে।
যাবে, কথা দিচ্ছি, যাবে, চিন্তা করেন না।
আমি কথা দিচ্ছি আমি যাব, হুম, আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ ভরসা। আমাকে তিন থেকে চার দিন সময় দিবেন, দেখা করবেন ইনশাল্লাহ। আপনি চলে যান তাহলে, হ্যাঁ আমরা চলে যাব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমার আর নতুন করে কিছু বলার নাই, মানে আমার হাত পা কাঁপতেছে আর কি ওনার অবস্থা দেখে। একটা মানুষ সকাল থেকে না খাওয়া, জাস্ট দুটা পরোটা খেয়েছে সেই সকালে, দুপুর পার হয়ে এখন বিকাল হয়ে গেছে, আমরা রওনা দেবো এখন। আর এই অবস্থা তার সাথে দেখা, সারাটা দিন না খেয়ে উনি খোঁজাখুঁজি করা অবস্থায়। তারপরও আল্লাহ পাকের অশেষ ইচ্ছা, অশেষ রহমত যে তার সাথে দেখা হয়েছে, এমন একজন মানুষের পাশে যেন আমরাও দাঁড়াতে পারি ইনশাআল্লাহ। পাশে থাকুন আপনারা। আসসালামু আলাইকুম সবাইকে।
আমরা সেই হসপিটালের সামনে চলে আসছি, সেই ভদ্রলোকের ছেলে যেখানে ভর্তি। বাবু ফোন দাও, এদিকে এত জ্যাম, আল্লাহ রে আল্লাহ।
আসসালামু আলাইকুম মামা।
আসসালামু আলাইকুম। ও আচ্ছা আচ্ছা, আপনার জন্য বসেছিলাম। ছেলে কয়তলায়? চারতলায়। একটু চলেন, জাস্ট এক মিনিট আমি দেখবো একটু। হ্যাঁ চলো কবির চলো। হ্যাঁ গাড়ির ভিতরে ঢোকাবা? চলো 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 চলো। চারতলা। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
এত অ্যালাউ করতে পারছি না, ভিজিটিং আওয়ার অ্যালাউ করবো।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ,
আরে আল্লাহ, এই বাচ্চাটা, ইস রে আল্লাহ,
ওর ইশারাতে বুঝতে পারো ভাইয়া।
কথা বলতে পারে না।
না না, ও তো ট্রাকিওস্টমি করা আছে না, ও কথা বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ, বাচ্চাটার অবস্থা একটু দেখেন আপনারা।
আহিম সালাম দাও, কথা বলো,
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো মন্দ বলো।
এখন কি অবস্থা বাবা তোমার? আচ্ছা ঠিক, কথা বলতে হবে না, থাক থাক,
হাতের ইশারায় কথা বলবো, কোনো সমস্যা নেই।
আল্লাহ
কথা বলতে হবে না, কথা বলতে হবে না। আল্লাহ, বাচ্চাটার অবস্থা দেখেন একটা বার, ইস রে আল্লাহ, আমার ওকে দেখে যা খারাপ লাগতেছে। কি বললো আপু?
কি বাবা? ডাক্তার? না, ডাক্তার না, উনি ইয়ে হয়।
না না না, আমি ডাক্তার না বাবা, আমি ডাক্তার না, তোমাকে দেখতে আসছি আমি।
হ্যাঁ, তোমাকে দেখতে আসছে। ডাক্তার সুস্থ করে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 বাবা, কোনো চিন্তা করবে না। ইস রে, ওকে আমি যতটা দেখতেছি আমার এতটা পরিমাণ খারাপ লাগতেছে। এত সুন্দর একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা, আল্লাহ তার অবস্থা কি। আল্লাহ বাচ্চাটা সুস্থতা দান করেন আল্লাহ। ভাইজান চলেন বাবা, আসি আমি, হ্যাঁ তুমি কোনো চিন্তা করবে না, আল্লাহ ভরসা, আল্লাহ পাক সুস্থতা দান করবেন, কোনো চিন্তা করবে না, হ্যাঁ আল্লাহ ভরসা বাবা, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবা। আসি, হ্যাঁ আসসালামু আলাইকুম। ভাইজান আসেন। আরে আল্লাহ, একদম শুকায় গেছে, অবস্থা আরো খারাপ ছিল না?
ও আমাদের এখানে আছে হচ্ছে দেড় মাস না, দেড় মাসের কাছাকাছি হবে, মানে উনিশ।
দেড় মাস, দেড় মাসের কাছাকাছি।
হসপিটাল কর্তৃপক্ষ আমাদের অনেক ছাড় দিয়েছে, তারা ওষুধ পানি এই পর্যন্ত খরচ খরচা দিয়ে যে পর্যন্ত যা করছে আমাদের অনেক ছাড় দিয়ে দিয়েছে, কিন্তু ওষুধের যে দাম, ওষুধের খরচপাতিগুলো তো আমাদের দেওয়া লাগবে। এই ওষুধের খরচপাতি ওষুধের খরচপাতিগুলো দিতে পারতেছে না, যার জন্য এখানে সরকারি হসপিটালে নিয়ে গেলেও তো মনে করেন ছেলের হসপিটালে খরচ খরচা লাগবে ভাইয়া, কিন্তু ছেলের খরচ খরচা দিতে
না ওষুধের খরচ তো দিতে হবে আপনাদের, এটা তো সরকারি হসপিটালে যদি নিয়ে যান ওষুধের খরচ আপনাদের দিতে হবে। না এটা তো স্বাভাবিক। ছেলে কোনো চিন্তা না, না কান্না করেন না ভাইজান, কান্না করেন না, আমি আপনার কথা আরে আল্লাহ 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 আল্লাহ, শোনেন শোনেন শোনেন, পা ধরেন না ভাইজান, ভালো আপনি শোনেন শোনেন শোনেন।
আমার ছেলেটা লাইন করেন ভাই।
আরে ওনার ওয়াইফ
আমাদের অনেক সাহায্য করেছে,
আপু, আরে আল্লাহ দুইটা মানুষ।
এখন মনে করেন যে চল্লিশ পঞ্চাশ হাজার।
সব কিছু বিক্রি করতেছি। আমার ছেলেটা তিরিশ হাত উপর থেকে পড়ে গেছে, আমাদের কিচ্ছু নেই ভাইয়া। আপনার ভাইয়া
আরে আরে আপু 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 শোনেন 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 আপনি শোনেন শোনেন, ইনশাআল্লাহ আল্লাহ ভরসা, আমি কথা দিচ্ছি তো, আপনার কোনো চিন্তা করবেন না, যেভাবে হোক একটা ব্যবস্থা হবে।
করেন একটু। হসপিটাল কর্তৃপক্ষ আমাদের অনেক ছাড় দিয়েছে, আমরা মাত্র মনে করেন যে এখন যে ওষুধ কিনে খাবো বা এরপরে যে চিকিৎসা দিব সেই টাকাগুলো আমাদের নাই।
ইসরে আল্লাহ, ওনার বাচ্চা যে অবস্থা আমি দেখলাম, আল্লাহ, হ্যাঁ ওনাদের কিভাবে আমি থামাবো এখন? আসসালামু আলাইকুম ভাইজান, আপনি হসপিটালের?
জি, আমার নাম নিফাত, শিশু ইন্টারন্যাশনাল হসপিটালে আছি ব্র্যান্ডিং ইনচার্জ হিসেবে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, বাচ্চার আমি দেখে আসছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওনার পেশেন্ট মাহিন হোসেন। তো ওরা হচ্ছে গিয়ে উনিশে অক্টোবর আমাদের এখানে ভর্তি হয় নিউরোসার্জারি আন্ডারে। আমরা সাকসেসফুলি অপারেশন করি এবং এখন তেতাল্লিশ দিন যাবত আমাদের আইসিইউতে আছে। তো আমরা আমাদের হসপিটাল থেকে যতটুকু করা সম্ভব ম্যানেজমেন্ট থেকে চেষ্টা করেছি।
না না ওনারা বলছে ওনারা বলছে, কিন্তু এখন বাচ্চার যে অবস্থা দেখলাম ওর তো আরও চিকিৎসা দরকার, এটা তো অন্তত চালাতে হবে, অন্তত ওষুধ খরচ তো আপনাদের হসপিটালে আমি হেড যিনি যিনি আছে ওনার সাথে কথা বললাম, উনিও বললো যে হসপিটালে কোনো খরচ দিতে হবে না, ওষুধের খরচ দিয়ে যাক।
জি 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 আরও চিকিৎসা দরকার। জি জি জি
একদম অসহায় মানুষ, গরিব গরিব মানুষ, ওনারা নাকি সকল কিছু বিক্রি করে এই পর্যন্ত আর পারতেছে না।
আমরা আমাদের এন্ড থেকে আসলে যথেষ্ট চেষ্টা করছি, আরও করব এবং মানে ওর সাহায্যের জন্য যদি আরও কেউ এগিয়ে আসে তাহলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই আসবে, সবাই এগিয়ে আসবে। ভাই ভাইজান
আমরা টাকার অভাবে এখনো ছেলের পায়ের ওটিটা করাতে পারি নাই
আমাকে আপনি তিনটা দিন সময় দেন, আপু আমাকে তিনটা দিন সময় দেন।
ভাইয়া, যত দ্রুত পারেন একটু একটু এটা করেন আমাদের।
শোনেন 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 শোনেন, দুই থেকে তিন দিন সময় দেন আমাকে, দুই থেকে তিন দিন।
আমরা এই হসপিটাল থেকে অনেক সাহায্য পাইছি। আমার বাচ্চার ট্রিটমেন্ট করতেছে এই দেড় মাস ধরে, ওনারা আমাদের চাপ দেয় না, ওনারা বিশাল ভালো লোক। এই হসপিটালে না দেখলে আমার বাচ্চা মারা যেত।
আরে আল্লাহ।
এই
আচ্ছা বাচ্চা সুস্থ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপু আমি একটু কথা শুনেন আমার, বাচ্চা সুস্থ হবে, আপনার বাচ্চা তারও চিকিৎসা প্রয়োজন না, আপনাদের এখন চিকিৎসার একটা টাকাও আর সম্ভব নাই তো, আপনাদের যা যা ছিল সব বিক্রি করে দিচ্ছেন, ওনার নাকি অটো ছিল একটা, অটো বিক্রি করে দিচ্ছে। আচ্ছা এখন যতটুকু পারি ইনশাআল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি কথা দিয়ে গেলাম, আল্লাহর উপর ভরসা রেখে বিশ্বাস করে একটা ব্যবস্থা আল্লাহ পাক করে দিবে। হ্যাঁ, বিপদ থেকে উদ্ধার করা মালিককে উপরওয়ালা না?
ওপর আল্লাহ।
আমাদের মহান আল্লাহ পাক বিপদ থেকে উদ্ধার করা মালিক না? তাহলে তো কান্দতেছেন কেন, কান্না করতেছেন কেন? উদ্ধারের মালিক তো আছে, উদ্ধারের মালিক আছে না? হ্যাঁ, নাকি বিশ্বাস করেন যে উদ্ধারের মালিক নাই?
আল্লাহরে বিশ্বাস করি।
বিশ্বাস করেন না? তাহলে একটা ভরসা রাখবেন যে উদ্ধারের মালিক একজন আছে, কোনো চিন্তা করবেন না। আর আমি ওনাদের আর কি বলে বুঝ দেব আমার আসলে ভাষায় নাই। আপনাদের নিকট আমি আবার হাত জোর করে বলবো, আপনারা যার যার অবস্থান থেকে যে যতটুকু পারেন ওনার পাশে একটু দাঁড়ান, অন্তত আমাদের ছোট ছোট উদ্যোগে ওনার ছোট বাচ্চাটা যেন আবার জীবন ফিরে পায়, আল্লাহ পাক যেন তাকে সুস্থতা দান করেন। সবাই দোয়া করবেন, যার যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়াবেন। আমি আপনাদের হাত জোর করে বলতেছি, আমি লজ্জিত আপনাদের নিকট, সবসময় আপনাদের এভাবে আমি বিরক্ত করি। যার যতটুকু সম্ভব ওনাদের পাশে একটু দাঁড়াবেন প্লিজ। আল্লাহ পাক যেন তাদের এই বিপদ থেকে তাদের উদ্ধার করে দেয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। ভাই।